আন্তর্জাতিক রাজনীতি বিষয়টা এতই জটিল, এতই গভীর বিষয় যে এটা নিয়ে চর্চা করতে গেলে ঘেটে ঘ হয়ে যাবে। তবে সোভিয়েত পতনের পর সারা বিশ্বে পরিস্থিতি ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়েছে। আপনি স্ট্যালিন, লেনিনের সমালোচক হতে পারেন, কিন্তু সোভিয়েত রাশিয়ার পতন যে পৃথিবীর ক্ষমতার ভরকেন্দ্র একমুখী হয়ে গেছে আপনাকে মানতেই হবে, যেটা সোভিয়েত থাকাকালীন হয়নি। আপনি যান তাহলে শুনে রাখুন, আমেরিকা এই আক্রমণের ক্ষেত্রে পৃথিবীর সবচেয়ে সন্ত্রাসবাদী রাষ্ট্র আমাদের চরম শত্রু দেশ পাকিস্তানের সাহায্য নিয়েছে। আবার চাণক্য নীতিতে প্রতিবেশীর প্রতিবেশী রাষ্ট্র স্বাভাবিক মিত্র। ইরানের সাথে ভারতের কোনো সীমানা নেই, পাকিস্তানের সাথে আছে। তাই স্বাভাবিকভাবে ইরান আমাদের মিত্র রাষ্ট্র, যেমন আফগানিস্তান। বাস্তবে কিন্তু তাই ছিল। ইরানের সাথে ভারতের বরাবর কূটনৈতিক সম্পর্ক ভালো ছিল। মাঝের দশ বছর বাদে আফগানিস্তানের সাথে ভারতেরও সুসম্পর্ক রয়েছে। তাই ইরানের ব্যাপারে ভারত সরকার চুপ করে আছে। এইবার দেখুন, এই মহাদেশের ninety nine point nine nine percent Khilji ইসরায়েলের বিরুদ্ধে। এরা কখনো ইরানের পক্ষে, কখনো হামাসের পক্ষে, কখনো ইরানের পক্ষে, কখনো তালিবানের পক্ষে। আবার এই উপমহাদেশের ninety nine point nine nine percent পাকিস্তানের প্রেমে পাগল। এটা দেশভাগের সময় থেকেই সবাই পাকিস্তানের শাসনে সরাসরি অন্তর্ভুক্ত হতে পারেনি বা হয়নি সুবিধাবাদের কারণে। কিন্তু এই উপমহাদেশের যেখানে এত খিলজি আছে যাদের পাকিস্তান প্রেম অপরিসীম, এরাই আবার ইরাক, আফগানিস্তান, ইরানের শোকে কাতর। অথচ প্রতি ক্ষেত্রে এই দেশগুলির উপর আক্রমণে পাকিস্তান সক্রিয় অংশগ্রহণ করেছে। অথচ এই খিলজিরা কিন্তু তাতে পাকিস্তানের প্রতি প্রেমে একটুও ভাটা পড়েনি। আপনি দেখবেন এরা মার্কিনদের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে, ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ দেখায়, এমনকি ভারত কেন প্রতিবাদ করে না তা নিয়ে মুখর। কিন্তু ভুলে যাবেন যাদের জন্মলগ্ন থেকে এই নক্কারজনক ভূমিকা, যারা সরাসরি ইসলামিক রাষ্ট্রগুলির উপর আক্রমণ সরাসরি মদদ দিয়েছে, অংশগ্রহণ করেছে, তার ব্যাপারে চুপ। আপনি বলবেন ইরানের শিয়া সম্প্রদায়ের লোক, তাই তাহলে ইরাক, আফগানিস্তান, একাত্তরে মুক্তিযুদ্ধ, বাংলাদেশ যে লক্ষ লক্ষ মুসলিম মারা গেছিল, সবাই তো সুন্নি মুসলিম। শুধু তাই নয়, সাতচল্লিশ সালে ভারত থেকে যারা পাকিস্তানে গেছিল বা একাত্তরের পর যেসব বাংলাদেশি পাকিস্তানে গেছিল, তারা এই পাকিস্তানের চতুর্থ শ্রেণীর নাগরিকের ট্রিটমেন্ট পায়। এরাও ধর্মে মুসলমান ও সুন্নি সম্প্রদায়ভুক্ত। এদের শোচনীয় অবস্থা নিয়ে এদের খিলজিরা একবারও মুখ খোলে না। তাই এদেশের খিলজিদের বিশ্ব ইসলামিক ভ্রাতৃত্ব একদম ভণ্ডামি। এদেশের খিলজিদের আসল প্রেম পাকিস্তানের প্রতি এবং আর রয়েছে অন্ধ ভারত বিদ্বেষ। ঠিক এই অবস্থান আমাদের দেশের মাকু, নকু ও ছদ্মসেকুদের। এই কারণেই আমি এই ইরান ইসরায়েলের সংঘাত নিয়ে একটা পোস্ট করিনি বা কথা বলিনি। আমি বারবার বলে এসেছি, ভারতের আসল সমস্যা ভারতের মধ্যে যে পাক প্রেমী আছে তাদের নিয়ে। আর ভারতে এই ভারত বিরোধী পাক প্রেমীদের মদত দিচ্ছে খোদ শ্যাম চাচা। তাই এই ভারতের মধ্যে থাকা ভারত বিরোধী ও সমালোচক শ্যাম চাচাকে নিয়ে বেশি উদ্বিগ্ন। এই কারণে শ্যাম চাচার কোনো ক্রিয়াকলাপে আমি উৎফুল্ল হই না।